আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করেন সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার দোকানে তিন কোনা ভাই আছে, একটা হলো ফাহিম ভাই, তারপরে তোর নাম কি রে?
স্বপন।
স্বপন ভাই, আর একটা হলো সোহানুর ভাই, ঠিক আছে। আমরা ওই যে যারা শ্যামপুর বদরগঞ্জ রংপুর থেকে দেখতেছেন, আমরা এই ভাইগুলো দেখেন সুন্দর তিন কোনা পাত্তর, ঠিক আছে। আসি আমার দোকান থেকে, আমিন টেক থেকে, আপনাদের দোকান থেকে এখানে চকচকা ঝকঝকা আনা ফোন নিল। চকচকা না রে, একেবারে চকচকা নতুন ফোন, একেবারে মনে করেন ইনটেকের মতোই, খালি বক্সর থাকিয়ে এক দেড় মাস ব্যবহার হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম একটা ফোন নিল। তো ভাই তোরা যে ফোন করে নিল তোমাদের কেমন লাগিল?
বেশ ভালোই।
ভালো লাগিল, ঠিক আছে। তো আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে সবাইকে কি আমার দোকানের কথা কওয়া যায়?
অবশ্যই।
অবশ্যই কওয়া যায়। তো ঠিক আছে, তোমরা গুলো সাক্ষী থাকলেন, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করে দেন। আর যাই যাই যারা থেকে দেখতেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আর কথা হলো ভাই, মোবাইল তো কেনেন, নতুন কেনেন পুরাতন কেনেন, যারা থেকে কেনেন কেনেন, আমার এটা থেকেও একটা কেনেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।